দাদা ভাই, তুমি যে বলছো তোকে দেখতে বুড়ির মতন লাগে, হতেই পারে দাদা ভাই, তোমার নামটাও তো মিঠুন, তোমাকে কি মিঠুন চক্রবর্তীর মতন দেখতে লাগে? আর খুঁত ধরতেই পারো, অবশ্যই খুঁত ধরা খুব ভালো কাজ, কিন্তু খুঁতটা সবার প্রথম নিজেকে আয়নার সামনে দাঁড়িয়ে দেখা উচিত, তাই না? দেখো, সৌন্দর্য বৃদ্ধ হবেই একদিন না একদিন, কিন্তু তোমার ব্যবহার, তোমার স্বভাব, তোমার গুণ, এগুলো কখনো বৃদ্ধ হবে না। তোমার মানসিকতা, এগুলো কখনো বৃদ্ধ হয় না, এগুলো সারা জীবন নতুনের মতন থাকে। তোমার রূপটা তো বাহ্যিক, কয়েক বছরের, আজকের হয়তো তুমি ইয়াং, আমি হয়তো তোমার চোখে বুড়ি, কিন্তু তুমি কি আমার জায়গায় আসবে না? মানে তোমার পরিবারের লোকরাও কি কোনোদিনও আসবেন না? অবশ্যই সবাই বৃদ্ধ হবে। আমার বাবা মা বৃদ্ধ বৃদ্ধা হয়ে গেছেন, আমিও হব, তুমিও হবে। আমার মনে হয় না তুমি কোনো সঞ্জীবনী ওষুধ খেয়েছো যার মাধ্যমে তুমি কখনোই বৃদ্ধ হবে না। যাই হোক, সৌন্দর্যটা মানে ওই বৃদ্ধ ও হিসাবে হয় না, সৌন্দর্যটা হয় মনের দিক থেকে। তুমি মনকে যদি সুন্দর রাখো, মনকে যদি পবিত্র রাখো, ব্যবহার সুন্দর করো, স্বভাব ভালো রাখো, তোমার গুণগত যদি মান থাকে, তাহলে সেগুলো কখনোই বৃদ্ধ হয় না, সেগুলো সারা জীবন চিরযৌবন থাকে। বুঝেছো? খুঁত ধরা ভালো, আরেকবার বললাম, কিন্তু সবার প্রথমে খুঁতটা নিজেকে দিয়ে শুরু করতে হয় আয়নার সামনে দাঁড়িয়ে। Thank you.